মাশরুম অনেক উপকারী জিনিস, ডায়াবেটিস খুব কাজ করে, ফ্যাট নিয়ন্ত্রণ করে, এই জন্য আমি মাশরুম খেতে ইচ্ছুক।
সাদ্দাম ভাই দু হাজার আঠারো সাল থেকে চেষ্টা করছিল মাশরুম ফার্মটা তৈরি করার জন্য। তো এর পিছনে দেখছি উনি অনেক শ্রম দিছে। তো ফার্স্টের দিকে আহ, মানুষ এতটা রেসপন্স করতো না। তো রিসেন্টলি দেখতেছি যে মাশরুম সম্পর্কে মানুষের একটু ধারণা হয়েছে, মানুষ মাশরুমটা ভালোই গ্রহণ করতেছে। আহ, সে দেখছি অলরেডি দুইটা ফুডকার্ট ওপেন করছে, আর প্রতিদিন সেখানে অনেক মানুষও দেখে আসে, সেখানে খাবার উপভোগ করে।
আমরা সাদ্দাম ভাইয়ের এই মাশরুমের খামার দেখতে আসছি আমার বাসায় পাশে, পাঁচ নম্বর ওয়ার্ড। সাদ্দাম ভাই এই ফার্স্ট সাতক্ষীরার মধ্যে উনি আগে এই মাশরুম চাষ শুরু করছে, উদ্যোগদাতা উনি আগে। তবে আমরা আইসি দেখতে ছোটোখাটোভাবে আমরা একটা করতে পারি কিনা ওনার কাছ থেকে পরামর্শ নিয়ে কীভাবে করলে আগানো যাবে সেভাবে। এটার এখন একটু চাহিদা আছে, আগে চাহিদা ছিল না, সাদ্দাম ভাই যখন ফার্স্টে করেছে, এখন চাহিদা আছে। শুনছি তো নবীজি ওনার প্রিয় খাবার ছিল স্যুপ টুপ বানায় খাতো, আমরা এই চপ বানাই খাই, সাদ্দাম ভাই এখান থেকে চপ দেয়, এটা খাই। এই হিসাবে এছাড়া আর অন্যভাবে এখন এখানে খাইনি। আমরা একটা ছোটোখাটো করবো, এটা হচ্ছে চিন্তা ভাবনা আছে।
প্রথমত সাড়ে তিন হাজার প্যাকেট দিয়ে শুরু করছি এবং আমাদের লক্ষ্যমাত্রা টোটাল বারো হাজার প্যাকেট। আস্তে আস্তে আমরা এটা কার্যক্রম বাড়িয়ে বারো হাজার প্যাকেট করবো এবং সাতক্ষীরা মার্কেটিং মানে মাশরুম মার্কেটের চাহিদা পূরণ করার পাশাপাশিও আশেপাশের ডিস্ট্রিক্ট খুলনা, ঢাকা বিভিন্ন জায়গায় আমরা মার্কেটিং কাজের জন্য সাড়া পাচ্ছি এবং সহায়তাও পাচ্ছি। আস্তে আস্তে এটা বাড়ানোর জন্য আমরা চেষ্টা করতেছি আর।
আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, একজন মাশরুম উদ্যোক্তা। আমি দু হাজার আঠারো সাল থেকে মাশরুম চাষ শুরু করি। আমি সাতক্ষীরা সদর উপজেলা কৃষি অফিস থেকে পরামর্শ নিয়ে মাশরুম চাষ শুরু করেছিলাম। তো তখন দুইশো প্যাকেট স্পন প্যাকেট নিয়ে কাজ শুরু করেছিলাম। তো তারপর ডে বাই ডে মাশরুমের বিভিন্ন সুবিধা অসুবিধাগুলো দেখার পরে আমি বুঝি যে মাশরুম চাষটা করলে অসংখ্য মানুষের কর্মসংস্থান করা সম্ভব। কারণ এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ঘরের ভিতর চাষ করা যায় এবং র্যাকের মধ্যেও চাষ করা যায়। একটা ঘরকে চারটা ঘরের জায়গা হিসাবে কাজ করা যায়। তো এটা নিয়মিতই আমরা আপনি এখান থেকে প্রতিদিনই আপনি মাশরুমটা চাষ করলে প্রতিদিন মাশরুমটা উঠাতে পারবেন। আর এই মাশরুমটা চাষ করে আমি মূলত আমার এখান থেকে ক্রেতা মূলত যারা মাশরুমটা বিভিন্ন সরকারি উচ্চ পর্যায়ের ব্যক্তিরা আছেন কিংবা যারা সচেতন মানুষ, তারা নিয়মিতই মাশরুমটা খাচ্ছে। আর সচেতন করার জন্য আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখছি। তারই ধারাবাহিকতায় সাতক্ষীরা কাটিয়া টাউন বাজারের সামনে একটা ভ্রাম্যমাণ ফুড কার্টের দোকান স্থাপন করছি। তো সেখানে প্রতিদিন মজা মজার মাশরুমের বিভিন্ন মজাদার খাবার পাওয়া যায়, সেগুলো খাওয়ার জন্য প্রতিদিন অসংখ্য মাশরুম প্রেমীরা ভিড় করছে। তো সে কারণেই সেটা দেখে আমি উদ্বুদ্ধ হয়ে আরও একটি নতুন একটা দোকান উদ্বোধন করছি, সেটা হচ্ছে পার্ক হুগলি কাঁঠালতলা মোড়, R B S mushroom food cart two. তো সেখানে প্রতিদিন মাশরুমের অসংখ্য মানুষ মাশরুম খেতে হাজির হচ্ছে এবং এটা মানুষের এখন মুখে মুখে বলা যায় মাশরুমটা সাতক্ষীরা প্রতিটা মানুষের মুখে মুখে বলা যায় যে মাশরুম এখন অত্যন্ত ভালো একটা খাবার এবং এটা যে উপকারিতা।
স্বাস্থ্যসম্মত।